আজ আমরা একটু পথের পাঁচালীর সেই জগতে ফিরে যাই, কেমন?
হ্যাঁ, অবশ্যই। বিভূতিভূষণের সেই অপু আর দুর্গার গল্প,
তাদের সেই শৈশব, মানে কাশবনের মধ্যে দিয়ে আলো, নদীর ধারের কুয়াশা,
আর তার সাথেই জড়িয়ে থাকা ওই দারিদ্র্য, কঠিন বাস্তবতা।
আমরা আজ খুঁজব ওই হাসি কান্নার ভেতরের মানে মূল সুরটা কি ছিল।
ঠিক, শুধু তো ঘটনা নয়, তাই না? ওই সময়ের গ্রাম বাংলা, দুটো শিশুর চোখ দিয়ে পৃথিবীকে দেখা,
তাদের কৌতূহল, তাদের স্বপ্ন, এর ভেতরের টানাপড়নটা বুঝতে চাই আমরা।
একদম। কিভাবে ওই চরম অভাবের মধ্যেও মানে শৈশবের আনন্দগুলো টিকে থাকে, আবার সেই আনন্দকেই বা দুঃখ কেমন করে গ্রাস করে ফেলে।
আচ্ছা, তাহলে শুরু করি দুর্গাকে দিয়ে, সেই দুরন্ত মেয়েটা।
হ্যাঁ, যে সারাদিন আম কুড়িয়ে, বনফুলের মালা গেথে,
ভাইয়ের সাথে লুকোচুরি খালে, ছোট ছোট জিনিসই খুশি। ওর মধ্যে কেমন একটা বাঁধনহারা ভাব, তাই না?
হ্যাঁ, প্রকৃতির মতোই। আর ঠিক তার পাশে অপু, ওর ভাই,
একটু যেন চুপচাপ সবকিছু দেখছে, যেন প্রথমবার অবাক হয়ে।
হুম, ওর চোখ দিয়েই তো আমরা ওই সাদামাটা গ্রামটাকে, সেখানকার জীবনটাকে অন্যরকম দেখি। অসাধারণ লাগে।
কিন্তু এই সারল্যের পেছনেই তো সেই কঠিন পরিস্থিতিটা।
অবশ্যই। বাবা হরিহর রায় ধরুন, শাস্ত্র জানেন, পুজো আচ্চা করেন, কিন্তু সংসারে সচ্ছলতা আনতে পারেন না।
ব্যর্থ।
আর মা সর্বজয়া, তিনিই তো সব।
তিনি
একা হাতে ওই অভাবের সংসার সামলানো, সন্তানদের আগলে রাখা, কিন্তু কষ্টটা ভেতরে চেপে রাখেন।
এই পরিবারের ছবিটা একদিকে যেমন মায়া জড়ানো, তেমনই কঠিন। সর্বজয়ার ওই নীরব সংগ্রাম, হরিহরের অসহায়তা, এটা সত্যিই ভাবায়।
হুম, দারিদ্র্য কি শুধু অভাব তৈরি করে, নাকি মানুষের ভেতরের শক্তিকেও মানে অন্যভাবে জাগিয়ে তোলে?
এটা একটা জরুরি প্রশ্ন, কারণ এত কষ্টের মধ্যেও ওদের জীবনে আনন্দের মুহূর্তগুলো তো খুব জীবন্ত, মিথ্যে নয় একদম।
ঠিক, ওই যে নদীর ধারে খেলা, কাশবনে দৌড়াদৌড়ি,
রেলগাড়ি দেখার সেই উত্তেজনা,
হ্যাঁ, অপু আর দুর্গার কাছে ওটা তো ছিল বিশাল ব্যাপার, বাইরের দুনিয়ার ডাক।
রাতে আকাশে তারা দেখা, অজানা জগতের স্বপ্ন দেখা, দুর্গার মুখে রূপকথার গল্প শুনে অপুর হারিয়ে যাওয়া।
এই মুহূর্তগুলোই হয়তো ওদের বাঁচিয়ে রাখত।
কিন্তু ওই আনন্দের আড়ালেই তো খিদেটা ওত পেতে থাকে। প্রায় দিনই হয়তো মানে ঠিক মতো খাবার জোটে না।
সত্যি। আর বাবা হরিহর যখন কাজের খোঁজে গ্রাম ছেড়ে দূরে যান,
তখন সর্বজয়ার একাকিত্ব, ওই অনিশ্চয়তা, সেটা যেন আরও বেড়ে যায়।
এই যে আনন্দ আর বিষাদের সহ অবস্থান, এটাই চরিত্রগুলোকে এমন গভীরতা দেয়, তাই না?
হ্যাঁ, ওরা শুধু পরিস্থিতির শিকার নয়, ওদের মধ্যে একটা লড়াই করার ইচ্ছে আছে, স্বপ্ন দেখার।
একটা সহজাত প্রবৃত্তি। অপু আর দুর্গা ভাবে একদিন হয়তো এ কষ্ট থাকবে না, এই আশাটাই ওদেরকে চালিয়ে নিয়ে যায়।
কিন্তু সেই আশাটাও একসময় যেন ভেঙে পড়ে।
ওই ভয়ঙ্কর ঝড়টার কথা মনে পড়ে।
ও হ্যাঁ, প্রকৃতির সেই রুদ্র রূপ যেন ওদের অসহায়তাটাকে আরও স্পষ্ট করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
ঘরের চাল ফুটো হয়ে জল পড়ছে, মাটির দেওয়াল ভিজে যাচ্ছে। দৃশ্যটা খুবই করুণ।
আর ওই ঝড়ের পরেই তো আসে আসল আঘাতটা, চূড়ান্ত।
দুর্গার অসুস্থতা,
হ্যাঁ, সামান্য জ্বর, কিন্তু চিকিৎসা নেই, হয়তো একটু ঠিকঠাক যত্নও নেই।
আর সে চলে যায়।
এই মৃত্যুটা শুধু একটা ঘটনা নয়, এটা আসলে দারিদ্র্যের সবচেয়ে নিষ্ঠুর চেহারাটা।
মায়ের সেই কান্না আর অপুর ওই চুপ করে যাওয়া, নির্বাক হয়ে যাওয়া।
ওই নীরবতায় যেন হাজারটা কথা বলে, সবচেয়ে বেশি কষ্ট দেয়।
দিদিকে হারানোর পর অপুর পৃথিবীটা যেন কেমন পাল্টে গেল, তাই না?
হ্যাঁ, এক ধাক্কায় অনেকটা বড় হয়ে গেল ছেলেটা।
চোখে জল আছে ঠিকই, কিন্তু মনে যেন একটা নতুন ইচ্ছে, এই চেনা গণ্ডিটা, এই দুঃখের বৃত্তটা ছেড়ে বেরিয়ে পড়ার।
ঠিক, এখান থেকেই তো অপুর আসল যাত্রাটা শুরু হচ্ছে।
সে আর শুধু নিশ্চিন্দিপুরের ওই ছোট্ট ছেলেটা নেই।
তার কৌতূহল এবার তাকে বাইরের বিষাদ পৃথিবীর দিকে টানছে। এই যাত্রাটা কি শুধু দুঃখ থেকে পালানো, নাকি অজানাকে জানার একটা তীব্র ইচ্ছে?
হয়তো দুটোই। দুর্গাকে হারানোর ওই অভিজ্ঞতাটা ওর ভেতরের ওই টানটাকে হয়তো আরও বাড়িয়ে দিয়েছিল।
পথের পাঁচালী তো শুধু একটা গল্প নয়, এটা জীবনেরই একটা অংশ যেন।
যেখানে দুঃখ আছে, অভাব আছে, মৃত্যু আছে,
আবার ঠিক তার সাথেই আছে ওই শৈশবের নির্মল আনন্দ, প্রকৃতির অপার সৌন্দর্য আর মানুষের এগিয়ে চলার স্বপ্ন।
গল্পটা শেষ হয় অপুর গ্রাম ছাড়ার মধ্যে দিয়ে, কিন্তু এর রেশটা থেকে যায়।
হ্যাঁ, এটা মনে করিয়ে দেয়, মানে চরম ক্ষতির পরেও জীবনের প্রতি, অজানার প্রতি মানুষের টানটা কমে না, হয়তো আরও শক্তিশালী হয়।
হুম।
আচ্ছা, আমরা তো অপুর যাত্রার শুরুটা দেখলাম, কিন্তু একবার ভাবুন তো, ওই শৈশবের স্মৃতিগুলো, আনন্দ আর তীব্র বেদনা মেশানো সেই দিনগুলো তার বাকি জীবনটাকে ঠিক কিভাবে প্রভাবিত করেছে?